যে সুপ্রিম কোর্ট যখন অযোগ্যদের টাকা ফেরত দিতে বলেছে, কিছু লোককে টাকা ফেরত দিতে বলেছে, তাহলে ধরে নেবো যে তারা অযোগ্য। তাহলে রেস্ট যারা আছে তারা যোগ্য, তাদের চাকরিটা যাওয়া উচিত না। সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে সবাই আনন্দিত হবে। আর এই সময়ের মধ্যে নিশ্চয়ই রাজ্য সরকার তাদের যে সমস্যাগুলো আছে আর কি, অর্থাৎ এই যোগ্য অযোগ্যর ব্যাপারে তাদেরকে রিক্রুট করা, সেটা যে আছে সুপ্রিম কোর্টের আগের যে রায়, সেটাকে নিশ্চয়ই ঠিক করে নিতে পারবে। যে 15,700 কত আছে, তো এটা একটা খুব ভালো খবর।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে, ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুর্শার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।